বন্ধুরা, আমাদের শরীরে কতগুলো নিউরোট্রান্সমিটার আছে যেগুলোর আপনার নাম জানেন। যে এটা দেখেন যে একটা হলো ডোপামিন, সেরোটোনিন, হিস্টামিন, এসিটাইলকোলাইন, এই যে নানান রকম যে নিউরোট্রান্সমিটার আছে, এই নিউরোট্রান্সমিটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ আছে। যে কাজগুলো কি, যে কিছু কিছু নিউরোট্রান্সমিটার আছে হচ্ছে আমাদের যে ভালো লাগা মন্দ লাগা এটা হচ্ছে তৈরি করে। আবার কিছু কিছু নিউরোট্রান্সমিটার হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন যে নিউরনের যে ইম্পালস, এই ইম্পালসটা বয়ে বয়ে নিয়ে আসে এবং আমাদের যে অনুভূতি, ভালোবাসা, ভালো লাগা, এগুলো কিন্তু এই নিউরোট্রান্সমিটারগুলো বিভিন্ন কাজ করে, সিস্টেমে কাজ করে এবং হচ্ছে আমাদের ব্রেনের ভিতরে সিক্রেশন হয় এবং সেই সিক্রেশন হওয়ার সিস্টেমে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের এখন হচ্ছে আনন্দ অনুভূতি হচ্ছে, এখন হচ্ছে কান্না পাচ্ছে, এখন হচ্ছে অন্য কিছু। এখন দেখেন যে একটা মানুষ যদি এই যে ভালো লাগার মুহূর্তটা এনজয় করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে তার ডোপামিন রিসেপ্টরটা সবচেয়ে বেশি পরিমাণে হচ্ছে সিক্রেশন হতে হবে। আপনি এক জায়গাতে আসেন, আরও পাঁচজন আছে, সবাই মিলে যখন আনন্দ করছে, একজন মানুষ দেখবেন যে বেশি পরিমাণে তার আনন্দটা অনুভূতিটা প্রকাশ পাচ্ছে, আবার একজন মনে দেখবেন যে সে হচ্ছে একেবারে গোমরামুখ হয়ে বসে আছে। কারণ হচ্ছে যে ওই গোমরামুখ হওয়া লোকটার কিন্তু এই ডোপামিন রিসিপ্টরটা কিন্তু কম সিক্রেশন হয়, যেখানে হচ্ছে যে লোকটা বেশি আনন্দ অনুভব করছে তারটা হচ্ছে এই রিসিপ্টরটা বেশি সিক্রেশন হয়। এখন দেখা গেছে যে আপনি কোনো একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠান হচ্ছে আসলে কষ্টের, সেরকম একটা অনুষ্ঠানে যেয়ে যদি এই ডোপামিন রিসিপ্টরটা যদি আপনার বেশি পরিমাণে সিক্রেশন হতে থাকে, অর্থাৎ আপনি যদি হাসতে থাকেন তাহলে কিন্তু আবার সমস্যা। অর্থাৎ আপনাকে এমন জায়গায় এমন সিস্টেমে চলতে হবে যে আপনার ভালো লাগার মুহূর্তটা এমনভাবে এনজয় করতে হবে যে ডোপামিন রিসেপ্টরটা অতিরিক্ত পরিমাণে যেন সিক্রেশন না হয়। এমন জায়গায় সিক্রেশন হতে হবে যেখানে আপনি হচ্ছে পুরুষত্ব প্রকাশ করতে পারবেন, সিংহের পুরুষ। আবার হচ্ছে যেখানে হচ্ছে আপনার দরকার নাই সেখানে আপনার অতিরিক্ত পরিমাণ ডোপামাইন সিক্রেশন করার দরকার নেই। অর্থাৎ আপনি যখন যেখানে আপনার অনুভূতিটা প্রকাশ পাওয়ার দরকার আছে সেইখানেই অনুভূতিটা প্রকাশ করবেন। আশা করি বুঝতে পারছেন। আর ডোপামিন রিসিপ্টর সিক্রেশন হওয়ার জন্যে আপনার মন মানসিকতার উপর অনেকটা নির্ভর করে। এছাড়াও হচ্ছে যে আপনি কোন পরিবেশে কোথায় মানুষ হচ্ছেন, আপনার মানসিক প্রশান্তিটা কেমন আছে সেটার উপরে নির্ভর করে হচ্ছে এই ডোপামিন রিসিপ্টর সিক্রেশন। যত বেশি সিক্রেশন হবে তত বেশি আপনি ভালো থাকবেন, আর যত কম সিক্রেশন হবে ততটাই আপনি হচ্ছেন বিভিন্ন রকম রোগ শোকে তো আক্রান্ত হবেনই, আপনার হচ্ছে গুমরামুখ ভাবটাকে থেকে যাবে। আশা করি বুঝতে পারছেন। আরও যদি কিছু জানা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।